হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Learn With Khan YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমি Rajib Khan, senior officer, Bangladesh house building finance corporation. কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। একটি প্রশ্ন, ঢাকা শহরে বা চট্টগ্রাম শহরে অথবা অন্য কোনো বিভাগীয় শহরে জমির মূল্য অনেক বেশি। সাধারণত একক ব্যক্তির মালিকানায় একটি প্লট ক্রয় করা কষ্টকর হয়ে যায়। সেক্ষেত্রে অনেকেই গ্রুপ আকারে জমি ক্রয় করে বা শেয়ারে জমি ক্রয় করে। অর্থাৎ দেখা যাচ্ছে পাঁচ কাঠা জমি পাঁচজন বন্ধু মিলে ক্রয় করলো, অথবা দশ তিন কাঠা জমি ছয়জন ব্যক্তি মিলে ক্রয় করতে পারে, যৌথ মালিকানায় জমি ক্রয়। তো যৌথ মালিকানায় জমি ক্রয়ের ক্ষেত্রে বা শেয়ারে জমি ক্রয়ের ক্ষেত্রে ওই জমিতে বাড়ি বানানোর জন্য Bangladesh house building finance corporation ঋণ দেয় কিনা, এই প্রশ্নের উত্তর হচ্ছে হ্যাঁ। অর্থাৎ আপনি যদি গ্রুপ আকারে বাড়ি বানাতে চান, সেক্ষেত্রে Bangladesh house building finance corporation আপনার মালিকানাধীন অংশের বিপরীতে লোন দিবে। তবে সেক্ষেত্রে আপনাদেরকে একটি দলিল রেজিস্ট্রেশন করতে হবে, সেটি হচ্ছে শরিকানা চুক্তিপত্র দলিল অথবা বন্টননামা দলিল। অর্থাৎ একটি ভবনে ধরুন একটি ছয়তলা ভবন দুই ইউনিটের, তাহলে মোট ফ্ল্যাট হবে ছয় দুগুণে বারোটি। এই বারোটি ফ্ল্যাটের মালিক হচ্ছে ছয়জন ব্যক্তি, তাহলে প্রত্যেকে দুটো করে ফ্ল্যাট পাবে। তো এই দুটি করে ফ্ল্যাট পাওয়ার ক্ষেত্রে কে কোন ফ্ল্যাটটি পাবে, কত তলার ফ্ল্যাট পাবে, কত নম্বর ফ্ল্যাট পাবে, কোন দিকের ফ্ল্যাট পাবে, অর্থাৎ ফ্ল্যাট বন্টন করা বা ভাগ করার যে বিষয় সেটি মৌখিকভাবে নয়, সেটি মানে সাধারণতভাবে লিখিতভাবেও নয়, সেটি হতে হবে একটি রেজিস্টার্ড দলিলের মাধ্যমে। সাব রেজিস্ট্রি অফিসে রেজিস্টার্ড দলিলের মাধ্যমে যখন ফ্ল্যাট সুনির্দিষ্ট করে বন্টন করা হবে, সেই বন্টননামা দলিল বা শরিকানা দলিলের ভিত্তিতে Bangladesh house building finance corporation থেকে ঋণ গ্রহণ করা যাবে। অর্থাৎ আমরা যেমন একক মালিকানাধীন প্লটে হাউস লোন দিয়ে থাকি, পাশাপাশি যৌথ মালিকানাধীন বা গ্রুপ ভিত্তিক মালিকানাধীন প্লটেও হাউস লোন দিয়ে থাকে। এটিকে বলা হয় গ্রুপ লোন। তো ভিউয়ার্স, কেউ যদি বা কোনো যৌথ মালিকানায় ভবন নির্মাণের ক্ষেত্রে নির্মাণ সংক্রান্ত ব্যয় নির্বাহের জন্য বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের ঋণের আবেদন করলে ঋণ গ্রহণ করা যাবে। গ্রুপে বাড়ি নির্মাণের ক্ষেত্রে ঋণের সর্বোচ্চ সিলিং এক কোটি বিশ লাখ, অর্থাৎ একজন ব্যক্তির সিলিং হচ্ছে এক কোটি বিশ লক্ষ। যদি ব্যক্তি থাকে পাঁচজন তাহলে হবে প্রত্যেকে এক কোটি বিশ করে যদি ঋণ পায় তাহলে পাঁচজন ব্যক্তির ঋণ হবে মোট ছয় কোটি টাকা। অর্থাৎ শেয়ারেও বাড়ি নির্মাণ করা যাবে বা গ্রুপ ভিত্তিক আকারেও একটি বাড়ি নির্মাণ করা যাবে এবং সেই নির্মাণের বিপরীতে Bangladesh house building finance corporation ঋণ দিবে। তবে শর্ত হচ্ছে শরিকানা চুক্তিপত্র দলিল বা বন্টননামা দলিল থাকতে হবে, যেই দলিলে উল্লেখ থাকবে কোন ব্যক্তি কত তলার কত নম্বর ফ্ল্যাট ভাগে পাবেন। আমাদের সাথে যুক্ত থাকার জন্য ধন্যবাদ। আমি Rajib Khan, senior officer, Bangladesh house building finance corporation, আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।